টার্গেট ছিল যে শসাটা দেখাবো কেমন হয় শসা গাছ। এখানটায় দেখো প্রচুর শসা রয়েছে, এই যে এখানটায় দেখতে পাচ্ছ এই যে শসা উপরে, বুঝতে পারছো এরা সব ভাই ভাই। আর উস্তার বাগানেই কিন্তু রয়েছে শসারও বাগান। এটা হয়তো বীজ তৈরি করবে, এই যে বড় শসা রেখে দেওয়া হয়েছে, এই যে কচি কচি শসা, এগুলো বয়স হয়ে গেছে। এই দেখো বড় বড় ভাই কত সাইজ। তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু গ্রাম বাংলার পরিবেশে আমরা থাকি। তো আজকে কিন্তু একদম গ্রামে কিন্তু চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ চাষ হচ্ছে উস্তা এবং শসা। তো গ্রামে এগুলো চাষ হয়, আর সেগুলোই কিন্তু শহরে টাউনে বাজারে বিক্রি হয়। তো এগুলোই কিন্তু দেখাবো যে আজকে কি করে চাষ করে ভেতরে, আর চাষ কেমন হয়, উস্তগুলো কেমনভাবে থাকে, যেটা আমরা কিন্তু বলে থাকি উস্তা আর শসা একই জায়গায় দুটো কিন্তু জিনিসের চাষ হচ্ছে। প্রচণ্ড গরম, চলো ভেতরে গিয়ে ঠান্ডা ওয়েদারে তোমাদের পুরো পরিবেশটা দেখাই যে কেমন চাষ হয়েছে। তো বন্ধুরা বাগানের ভেতরে চলে এসেছি, আর সত্যি বাগানটা দেখে বিশেষ আমার বাড়ির সাইডে কিন্তু এরকম বাগানের চাষ হয় না, একটু বাড়ি থেকে মোটামুটি তিন চার কিলোমিটার দূরে গেলে কিন্তু এরকম ধরনের বাগান রয়েছে। সবাই কিন্তু এখানের যারা রয়েছে তারা কিন্তু এগুলো চাষ করে। তো উস্তা দেখবো, প্রথমে ঢুকে পড়লাম, জাস্ট ঢুকেই বন্ধুরা মাথায় পড়লো এই যে আমাদের উস্তা। উস্তার নিচেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ ঝুলে ঝুলে রয়েছে শসা। ওয়াও, এই যে কচি কচি শসা, তোমরা এই শসাগুলোই খাও। আর এটা শসার গাছ, পাতাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে গোড়া শসার, আর জালিতে রয়েছে উপরে সব কিন্তু উস্তা, এই যে বড় বড় ধরনের উস্তা দেখতে পাচ্ছ। তো চলো পুরো কিন্তু ছেয়ে রয়েছে উস্তা। সত্যি কথা বন্ধুরা প্রচন্ড গরম, হুম এই গরমের মধ্যে আমরা যাচ্ছি গলি দিয়ে গলি দিয়ে, আর তোমাদের দেখাচ্ছি চলো। ওয়াও, আর এই দেখো পড়ে রয়েছে এগুলো সব শসা, এগুলো বয়স হয়ে গেছে, সেই শসাগুলোই রয়েছে এখানে। আর এই যে শসার গাছ, ওই যে শিবম ভাই ওইদিকে উস্তার বাগানেই, এইখানে ভাই বড় বড় শসা, এই উস্তা, এই দেখো বড় বড় ভাই কত সাইজ, দেখো মোটামুটি কতটা বড় হবে তোমরা আন্দাজ করে নাও একবার। তো যাই হোক, আজকে শসা তোমাদের দেখানোর টার্গেট ছিল যে শসাটা দেখাবো কেমন হয় শসা গাছ। তো শসা গাছ তোমাদের দেখালাম, তারপরে উস্তা গাছগুলো দেখালাম। তো এই যে রয়েছে, আসো শসা দেখাই একটা ভালো। এইখানটায় দেখো প্রচুর শসা রয়েছে, এই যে এই যে ভেতরে, হুম এখানে ছোট ছোট এরকম ছোট ছোট জালি শসা প্রচুর রয়েছে, আর এগুলোই বড় হবে শসা। চলো সামনে রয়েছে আরো দেখাচ্ছি, আমার পেছনে এইখানটায় দেখতে পাচ্ছ এই যে শসা, এই যে এখানে রয়েছে উপরে। তো এরকম ধরনের এই যে জালি, এই সাইডেও রয়েছে শসা, তোমাদের দেখাই। এই যে দেখো সব শসা রয়েছে একই সঙ্গে, বুঝতে পারছো এরা সব ভাই ভাই। আমার শিবম ভাই, ভাই বাগানটা দেখে কেমন লাগছে
খুব ভালো লাগছে, প্রথমবার দেখলাম এরকম বাগান।
বাগান? যাই হোক, আমাদের শিবম ভাই প্রথমবার, এটাও আমারও প্রথম। আর এটা হয়তো বীজ তৈরি করবে, এই যে বড় শসা দেখতে পাচ্ছ এখানে রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখে আবার মনে মনে হচ্ছে মনে হয় ক্ষীরা এরকম লাগছে। যাই হোক, অনেক বড় এরিয়া কিন্তু বাগান, ওই সাইডে অনেকটা এরিয়া করে রয়েছে, আর এই সাইডেও অনেক এরিয়া রয়েছে। তো যাই হোক, তোমাদের দেখালাম শসার বাগানটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন এরকম ভিলেজ ভিডিও নিয়ে। তো চলো, thank you so much ভিডিওটা দেখার জন্য।